এত সুন্দর একটা ড্রেস যেটা দেখলে আপনাদের দেখতে ইচ্ছে করবে, যে এটার বর্ণনা আসলে দিয়ে শেষ করা যাবে না। এত চমৎকার একটা ড্রেস, শিফন কালেকশন এবং ক্যাটালগটি অলরেডি বুঝতে পেরেছেন আপনারা, এটা অরিজিনাল পাকিস্তানি একটা কালেকশন। ড্রেসটা আমি এভাবে দিয়েছি, তো এভাবে দেখে বিন হামিদ, হ্যাঁ বিন হামিদ খুব পপুলার এখন একটা ব্র্যান্ড। তো এই ড্রেসটা একটু দেখাই, এটা লাইভ আছে। কালারে হয়তো আপনাদের একটু উনিশ বিশ মানে রেজুলেশন বলেন লাইটের জন্য মনে হতে পারে, বাট এটা একদম কি কালার বলবো এটাকে, একদম এখন যে কালারটা এসছে এত সুন্দর একটা কালার, সুদিন একটা কালার। এমব্রো ওয়ার্কটা দেখেন, একদম গলাটা রেডি গলা, এটা সেমি স্টিচের একটা ড্রেস। আমরা লেন্থ, তারপরে ইনার আছে কি নাই সব কিছু কিন্তু আমরা ব্রিফ করেছি লাইভে। আপনাদের একটা কথাই বলবো, রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে আমাদের অনুরোধ আপনাদের কাছে সবসময় আমরা করি, এবারও করবো, সেটা হচ্ছে আপনারা কাইন্ডলি ভিডিও দেখবেন আমাদের, যেটা আমরা যখন যে ড্রেসটা দেখাচ্ছি আপনারা অনুরোধ করব ভিডিওটা দেখবেন। দেখলে হবে কি একদম রিয়েল জিনিসটা যেটা আমি আপনাকে দেখাচ্ছি সেটাই আমি আপনাকে দিব। সো আপনাদের মধ্যে একটা কনফিডেন্স থাকবে যে হ্যাঁ আপু যেটা দেখিয়েছে সেটাই দিয়েছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে ডেলিভারি বয় যখন যাবে, কেউ যদি অর্ডার প্লেস করেন অবশ্যই ডেলিভারি বয়ের সামনে ড্রেসটা দেখে নেবে যে আমি আপনাকে যেটা দেখিয়েছি সেটা দিয়েছে কিনা। সালোয়ার হচ্ছে সিল্কের, সিল্কের সালোয়ার, এটা হচ্ছে হাতা, হাতা হচ্ছে এটা, এবং ওড়নাটা হচ্ছে দেখেন ডিপ একদম কফি কালার, যেটা ডিপ কফি কালার, কামিজটা হচ্ছে লাইট কফি কালার আর ওড়নাটা হচ্ছে ডিপ কফি কালার। শিফনের এই এইগুলাই এটা খুব সেন্সিটিভ থাকে, এটা একটু বনেদি টাইপের, একটু পশ টাইপের বংশীয় কাপড় চোপড় তো, যেটা বনেদিরা একটু একটু নাকুচা টাইপের, মানে ঠিক মতো ধরতে হবে, সুতা ছুটে যেতে পারে যদি নখের কোনা লাগে, এরকম একটা ব্যাপার। এনিওয়ে জাস্ট কিডিং, হ্যাঁ, যে ভিডিও করতে করতে মাঝে মাঝে এক জিনিস নিয়ে কাজ করতে করতে কিংবা ধরেন এক ধরনের সেই ভিডিও মেকিং করতে করতে অনেক সময় বোরিংনেস চলে আসে, তো এরকম ফান করি, ফান করে কথাবার্তা বললে অনেক সময় সেই বোরিংনেসটা কেটে যায়। তো এই ড্রেসটা একটা সামারি ভিডিও আপনাদের জন্য আমি মেক করলাম। যদি আপনাদের পছন্দ হয়, ক্যাটালগের ছবি হচ্ছে এটা, যদি আপনাদের পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আরও বিস্তারিত জানার জন্য, এবং অর্ডার প্রসেস কি সেটা অবশ্যই জেনে শুনে কনফার্ম হয়ে বুঝে তারপর অর্ডার প্লেস করবেন, because আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই। ধন্যবাদ।